Hello guys, welcome to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। #Payel পরিবারের নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো কাকে নিয়ে ভিডিওটা করছি? ভিডিওটা করছি মন্দিরাকে নিয়ে এবং সোমনাথ দাকে নিয়ে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করতে পারো যে বাবা, দুদিন আগে যেই মানুষটাকে ম্যান্ডি বলছিলে, যাকে সৌমেন বলছিলে, সে আমি স্যান্ডি বলতাম না, আমি সৌমেন দা বলতাম, সেখানে সেই মানুষ দুটোই আজকে Mandira এবং সোমনাথ হয়ে গেল, সোমনাথ দা হয়ে গেল, মানে পুরোপুরি পাল্টি খেলে না? একদমই নয়। আমি একটা জিনিস সবসময় আমার ভিডিওর ক্ষেত্রে মেনটেন করি, যেই মানুষটা ভুল তাকে নিয়ে সেই মুহূর্তে আমি নেগেটিভ ভিডিও করব। কিন্তু সেই মানুষটা যখন সেই জায়গাটা থেকে নিজেকে উতরে নিয়ে এসে সুন্দরভাবে নিজের জীবনযাপনটা আমাদের সামনে দেখাবে, যদি সেখান থেকে controversy করার মতো কোনো কন্টেন্ট না থেকে থাকে, তাহলে আগের জিনিস নিয়ে কিন্তু আর controversy করার কিন্তু কোনো মানে হয় না। সেখানে তোমরা অনেকেই অনেক কথা রিনার যাবৎ বা দীপদাদাকে কেন্দ্র করে আমাকে প্রশ্ন করতে পারো, কিন্তু সেগুলো তোমরা একটু মাথায় রেখো যে তাদের বিষয়টা এখনো পর্যন্ত কিন্তু চ্যাপ্টার ক্লোজ হয়ে যায়নি। যথারীতি এখনো অনেক কিছু তোমাদের তাদের বিষয়ে জানার বাকি আছে, দেখার বাকি আছে। তাদের কথাটা বাদই দিলাম, যেহেতু এটা আমার মন্দিরাদি এবং সোমনাথ দাকে নিয়েই কন্টেন্ট। সেখানে কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেটাতে আমি জানতাম যে আমার ভিউ খুব একটা হবে না, তবুও আমার এই কথাগুলো বলার প্রয়োজন ছিল, কারণ আমার মধ্য দিয়ে যে ঘটনাটা ঘটেছিল এবং ম্যান্ডি এখন যেই মুহূর্তে দাঁড়িয়ে আছে ঠিক সেম সিচুয়েশানেই কিন্তু ম্যান্ডি এখন যাচ্ছে। তাই আমার মনে হয়েছিল যে এই বিষয়গুলো বন্ধুদের সামনে যদি 400 মানুষও দেখে, সেই 400 মানুষও তো বুঝতে পারবে যে না, ম্যান্ডি এখন যে জিনিসটা করছে সেই জিনিসটা কোনো ভুল নয়, কোনো ক্ষতি নয়, কোনো কিছু কারোর প্রতি অবহেলা নয়, যেটুকুনি করছে কিন্তু নিজের দায়িত্ব কর্তব্য বোধ থেকে করছে, নিজের স্নেহ ভালোবাসার জন্য করছে। একটা মানুষ তার সারা জীবনের মধ্যে একটা ভুল কিন্তু করতেই পারে। সেই মানুষটা যদি তার নিজের ভুল বুঝতে পেরে আবারও তার সংসারে ফিরে আসে এবং ফিরে আসার পর যদি তাকে আবারও সেই আগের বিষয়গুলো নিয়ে তার নতুন জীবনটাকে যদি দুর্বিষহ করে তোলা হয়, তাহলে সেই মানুষকে অ্যাকচুয়ালি কি বলা চলে বলো তো? সেই মানুষকে তো নরপিশাচিনী, রাক্ষসিনী, ডাইনি, এছাড়া আরও আদার্স অনেক নাম আছে যেগুলো দিয়ে কিন্তু ডাকতে ইচ্ছা করছে। কাকে না ওয়াইটির মোস্ট পপুলার দালালকে। আচ্ছা, একটা কথা তোমরা একটু ভাবো তো, যারা কিনা এই দালালের 5টা ভিউয়ার্স বলতে আজকে আমি বাধ্য হচ্ছি, কারণ কি এই দালালের একের পর এক রূপ দেখার পরেও কিন্তু কিছু কিছু 5টা ভিউয়ার্স আছে যারা কিনা এখনো পর্যন্ত এই দালালকেই সাপোর্ট করে যাবে। তো তাদেরকে আমার প্রশ্ন রয়েছে যে MSL 9 ম্যান্ডির এই দালালকে পছন্দ করতো না, তাই দালালের বিরুদ্ধে স্টেপ নিয়েছে। দীপ দাদাভাই নাই পছন্দ করতো না, স্টেপ নিয়েছে। কিন্তু ম্যান্ডি তো খুব ঘনিষ্ঠ, খুব কাছের মানুষ, যার বিপদের সময় আমি কোনো সময় বলবো না, যার নাকি খুব একটা এমন সিচুয়েশান গেছে যেই সময় সে কোন দিক বাঁচবে আর কোন দিক ধরবে সেই ডিসিশনটা দেওয়ার মতো তার কাছে কোনো মানুষ ছিল না। সেই সময় তাকে দুটো মানুষ সাহায্য করেছিল। সেই দুটো মানুষ হচ্ছে, একটা হচ্ছে ফারিয়া, যে কিনা নিজের স্বার্থের জন্য এখনো পর্যন্ত কেঁদে কেটে ভিডিও দিয়ে যাচ্ছে, আর একজন হচ্ছে কিন্তু নিজের আইডি দাঁড় করাবার জন্য, সেটা হচ্ছে এই দালাল। তো এই যে দুটো মানুষ Mandira র পাশে গিয়ে দাঁড়িয়েছিল, সত্যি কি সেই মুহূর্তে তাদের দুজনকারই কি একে এই সাপোর্টটা করা উচিত হয়েছিল যে হ্যাঁ তুই দুটো দিকের মধ্যে একটা দিক বাঁচ, সেটা হচ্ছে কি এই থার্ড পার্সন ব্যক্তি। এই কথাটা কি তার একবারও বলা উচিত হয়েছিল? এদিকে আমি ফারিয়ার কথা বাদই দিচ্ছি যে ফারিয়া নয় সংসার জীবনযাপনের মধ্যে এখনো পর্যন্ত পা দিয়ে দেয়নি, তাই ফারিয়া এই জিনিসগুলো বোঝে না যে একটা সংসার জোড়া লাগাতে ঠিক কতটা কষ্ট হয়, ভেঙে গেলে একটা মেয়ের মধ্য দিয়ে প্লাস একটা সংসারের মধ্য দিয়ে কতটা ঝড় বয়ে যায়, এটা হয়তো ফারিয়া বুঝতে পারেনি। কিন্তু যেখানে এই দালাল সে নাকি তার শ্বশুরবাড়িতে অনেক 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 অত্যাচারিত, যার পুরোপুরি প্রমাণ কিন্তু আমরা আজকে Mandira র ভিডিও থেকে পেলাম, যেখানে কিনা Mandira নিজের মুখে বলল যে আমি তোমাকে যেমন আমার ওই সিচুয়েশনের কথা অনেকটা ভালোবেসে অনেকটা নিজের কাছের মানুষ ভেবে তোমাকে উজাড় করে বলেছিলাম, তুমিও কিন্তু আমাকে তোমার সংসারের অনেক কথা আমাকে জানিয়েছিলে, কিন্তু আমি কি কোনোদিনও আমার কন্টেন্ট বানাবার জন্য তোমার এই সমস্ত পার্সোনাল কথাবার্তাগুলো যেগুলো ওয়াইটির কেউ জানে না, আমি কি এখনো পর্যন্ত কোনো কথা বলেছি? তাহলেই ভাবো যে ম্যান্ডি তার মধ্যে সেই মনসত্বটুকুনি আছে যে না, যে মানুষটা আমাকে বিশ্বাস করে দুটো কথা বলেছে সেই কথাগুলো কিন্তু কখনোই আমি বাস্ট করবো না, যতই আমাকে নিয়ে নিন্দা ভিডিও করুক না কেন। কিন্তু সেখানে দালাল একের পর এক এমন কন্টেন্ট বার করছে যেগুলো কিনা আবারও আবারও সেই ঘটনাগুলোকে পুনরাবৃত্তি ঘটাতে চাইছে, যেটা কিনা 8 থেকে 8 মাস আগে একটা ওয়াইটিতে প্রচণ্ড রকমভাবে ঝড়, প্রচণ্ড ঝড় যেটা বইছিল। হ্যাঁ, হয়তো এই রিনা এবং দীপের মতো কোর্ট কাচারি পৌঁছায়নি, কিন্তু এমন একটা ঝড় বয়ে গেছে যে একটা মেয়ের চরিত্র নিজে নিজেই বিক্রি করে দিয়েছে। হয়তো সেই মেয়েটা নিজের চরিত্রটাকে এইভাবে ওয়াইটিতে বিক্রি করতো না, কিন্তু কিছু কিছু দালাল তাদের স্বার্থের জন্য এমনভাবে ওই মানে Mandira র মাথাটাকে চিবিয়ে খেয়েছিল, যেই মুহূর্তে Mandira র ওই জিনিসটাকেই ভালো লেগেছিল যে এরা দুজনে তো মেয়ে, এরা আমাকে এত কিছু বোঝাচ্ছে, এরা এত কিছু আমাকে পথ দেখাচ্ছে, সেখানে আমি ঠিক। সোমনাথ বা আদার যে সমস্ত controversy ক্রিয়েটাররা যে সমস্ত তথ্য বন্ধুদের সামনে দিচ্ছে সেগুলো হয়তো ভুল। এই কথাটা ভেবেই হয়তো এই Mandira তার সমস্ত ভেতরের কথা এই মানে দালালকে বলেছিল। কিন্তু দালাল এখন কি করছে, দিনের পর দিন সেই সমস্ত বিষয় নিয়ে কন্টেন্ট বানিয়ে চলেছে, কন্টেন্ট বানিয়ে চলেছে। কালকে আমি একটা প্রশ্ন এই দালালের পাঁচাটা ভিউয়ার্সদের জিজ্ঞাসা করতে চাইছি। দালালের আগের দিনের ভিডিওতে দালাল কি বলল যে তুই ভোর 5টার সময় বাইরের প্রাকৃতিক দৃশ্যটা কেমন হয় তুই জানিস না? মনে আছে তুই যখন দুজনে ব্যালকনিতে বসে থার্ড পার্সন ব্যক্তি আর তুই মিলে কি সুন্দর গল্প করছিলিস, বাইকে করে স্কুটি করে ঘুরতে যাচ্ছিলিস, খাচ্ছিলিস, সেখানে কি একবারও বলেছে যে ব্যালকনিতে বসে তিনজন একসাথে কচুরি খাচ্ছিল? এমনকি তার ফোনের মাধ্যমে এই ম্যান্ডি মানে Mandira কথা বলেছে সেই থার্ড পার্সন ব্যক্তির সাথে, যখন কিনা ফারিয়ার সাথেও কথা বলাটা মানে ফারিয়ার ফোন থেকে কথা বলা সম্ভব হয়ে ওঠেনি, আর ম্যান্ডির ফোন মানে Mandira র ফোন তো তখন সোমনাথ দা হ্যাক করে রেখেছিল বা যেটাই হোক যা হোক কিছু করে রেখেছিল। সেই মুহূর্তে কার ফোন থেকে যোগাযোগ করেছিল? এই দালালের কাছ থেকে যোগাযোগ করেছিল। তো এই কথাগুলো তো ভিডিওর মাঝখানে একবারও বলেনি। সে যে এত নিজেকে সতী সাবিত্রী বলে প্রমাণিত করার চেষ্টা করছে ভিউয়ার্সদের সামনে যে Mandira খারাপ, Mandira র মতো নোংরা মেয়ে হয় না, Mandira র মতো জঘন্য মেয়ে হয় না, তাহলে সে এই কথাগুলো কেন লুকিয়ে গেল যে সে ওই আসরে, মানে প্রেমিক প্রেমিকার আসরে সে একটা যাকে বলে ডাস্টবিন হয়ে বসেছিল, যে ডাস্টবিন এমনই একটা মানে পচা গন্ধ দুর্গন্ধযুক্ত, যে কিনা নিজের সংসারটাকে খেয়েছে, নিজের শ্বশুর শাশুড়ির কাছ থেকে নিজের মানে স্বামীকে মানে কি বলবো একদম ছিনিয়ে নিয়ে এসছে, প্লাস একটা মেয়ের কাছ থেকে একটা সন্তান, একটা স্বামীর কাছ থেকে তার ওয়াইফ, একটা শ্বশুরবাড়ির কাছ থেকে তার একটা বৌমাকে ছিনিয়ে নিয়ে আসছিল শুধুমাত্র নিজের কন্টেন্ট হিসেবে টাকা রোজগার করবার জন্য, শুধুমাত্র নিজের কন্টেন্ট হিসেবে টাকা রোজগার করবার জন্য। তাহলে এই কথাগুলো ভিউয়ার্সদের কাছে এখনো পর্যন্ত কেন জানানো হয়নি বন্ধুরা? এই দালালের তরফ থেকে তোমরা একবার প্রমাণ মানে ভেবে দেখো তো কতটা মানে নরপিশাচিনী হলে এই ধরনের জিনিসগুলো করতে পারে। ম্যান্ডি কি বললো যে ভালোবাসা কি এরকমই হয় যে তোমার সাথে আমার যোগাযোগ থাকবে, তোমাকে আমি আমার মনের কথা বলবো, সেগুলো তুমি কন্টেন্ট করে ওয়াইটিতে বলতে পারবে, তুমি রোজগার করতে পারবে, তবেই তোমার আর আমার মনের মধ্যে তো দুজনকার মধ্যে ভালোবাসা থাকবে, এছাড়া কোনো ভালোবাসা থাকবে না। তাহলে বলতে পারি তো যে আমরাও তো ম্যান্ডির সাথে কেউ কখনো এখনো পর্যন্ত, আমরা বলাটা ভুল, আমি অন্তত কারোর সাথে সেইভাবে কিন্তু পার্সোনালভাবে কোনো যোগাযোগ নেই, কিন্তু তবুও কিন্তু আমি দিনের পর দিন অনেক তথ্য তোমাদের সামনে দিয়েছি। আরও একটা কথা বলে রাখতে চাইছি, এর পরের একটা ভিডিও আমি নিয়ে আসছি যেটাতে কিনা আমি একটা মানে দরকার পড়লে তোমাদেরকে একটা কল রেকর্ডিং দেবো, যেটা কিনা আমি অনেক দিন আগে থেকে আমার কাছে রাখা আছে। আমি কোনো কল রেকর্ডিং আমার ভিডিওতে দেওয়া পছন্দ করি না, কিন্তু এখন হয়তো সময় এসে গেছে কিছু একটা কল রেকর্ডিং দেওয়ার, যাতে কিনা তোমরা আরও একটু মানে প্রমাণ পাবে যে এই দালাল অ্যাকচুয়ালি কতটা নোংরা, কতটা নোংরা। নেক্সট ভিডিওতে দেবো, কারণ ওই দালালের ওই ভিডিওটা নিয়ে নেক্সট একটা ভিডিও না আনলে এই ভিডিওতে আমার বলা যাবে না, তো ওটা তো আমার পরের ভিডিওতে বলবো। এখানে আমি বলতে চাইছি যে এই যে দালাল, এই দালাল পাশে বসে গল্প করেছে, এমনকি তাকে ডিসিশন দিয়েছে, সাজেশন দিয়েছে বড় দিদি হিসেবে যে তুই যে কোনো একটা দিককে বেছে নে। তুই কি করে বলতে পারলি যে যে কোনো একটা দিককে বেছে নে, যেখানে ছোট্ট ওই বাচ্চা, এখন তোর কিষাণুর প্রতি এত দরদ, কিষাণুর পড়াশোনা নিয়ে, কিষাণুর যাতায়াত নিয়ে, কিষাণুর ঠান্ডা লেগে যাবে বলে, হ্যাঁ কিষাণুর ফোন দেখলে চোখ নষ্ট হয়ে যাবে, তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, তোর এত কিছু চিন্তা। এই চিন্তাটা অ্যাকচুয়ালি কিসের জন্য বলতো? নিজের কোলটাকে ভরাবার জন্য, অপরের কোলটাকে কিভাবে তুই মানে অপর একটা সন্তানকে কিভাবে তুই ছন্ন বিচ্ছন্ন জীবন দান করতে পারিস, সেই জন্য কিন্তু তুই এই কন্টেন্টগুলো দিনের পর দিন বানিয়ে যাচ্ছিস। এখন এত এত চিন্তা কিষাণুর জন্য, কিন্তু সেদিন আমাদের সোনামার জন্য চিন্তা ছিল না যে আমি যে বলছি যে তুই দুটো দিকের মধ্যে একটা দিক বেছে নে, কিন্তু আমার এটা বলা উচিত বড় দিদি হিসেবে যে দেখ তোকে আমি একটা কথা বলি, তুই নিজের সংসারে ফিরে যা, এই সমস্ত প্রেম ভালোবাসা কিছুক্ষণের মোহ মাত্র, এগুলো কিন্তু কখনোই চিরস্থায়ী হতে পারে না, এগুলো ক্ষণস্থায়ী, এই আসবে এই যাবে। এরকম অনেক মানুষের মধ্যে এসছে যে না আমার ওই মানুষটাকে দেখে ভালো লেগেছে, কিন্তু তারপরেও তাকে যদি কেউ মানে বুদ্ধি দেয় যে না গো এটা করা ঠিক নয়। আমি আজকে গর্ব করে বলতে পারি যে দেখো ওয়াইটির অনেক অনেক মানে বন্ধুদের সাথে আমার পরিচিতি আছে, অনেক পার্সোনালভাবে ইনস্টাগ্রাম ফোনেও আমাদের কথাবার্তা হয়। মানে ওয়াইটির ব্লগারের চেয়ে আমার মনে হয় ভিউয়ারদের সাথে আমার বেশি যোগাযোগ আছে, এবং যাদের সাথে যোগাযোগ আছে তারা খুব ভালো করেই জানবে। তারা যখন কোনো খারাপ একটা ডিসিশন নিতে যায় তখন আমি তাদেরকে বলি যে দেখো না, আমি বলবো না যে তুমি এটা ঠিক কাজ করছো, আমি বলছি তুমি এটা ভুল কাজ করছো। এবং সে হয়তো পরে আমাকে পরক্ষণে রিয়েলাইজ করে ফোন করে বলেছে যে না তুমি দিদিভাই যে কথাটা বলেছো একদম ঠিক কথা বলেছো। কারণ স্বামীর ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা এই পৃথিবীতে কিন্তু কিচ্ছু হতে পারে না, মানে প্রেম বিষয়ের ক্ষেত্রে আমি বলছি, যেখানে কিনা সেই মানুষটা আমাকে মানে খাওয়াচ্ছে পড়াচ্ছে সমস্ত কিছু দিচ্ছে, সেখানে কিসের টানে আমি অন্য অন্য ছেলের সাথে ফুর্তি মজা আনন্দ করতে যাব? তবুও ম্যান্ডি সেই জিনিসটা মানে Mandira করে ফেলেছিল। মানছি সে ভুল করে ফেলেছিল, কিন্তু সে ভুল করার পর তো সে ফিরে এসেছিল। তাহলে এই সমস্ত বিষয় নিয়ে বারংবার কেন ভিডিওতে বলা হচ্ছে? এই সমস্ত যারা দালালের এখনো পর্যন্ত পাঁচাটা ভিউয়ার্স আছে তাদের কোথাও মনে হচ্ছে না যে আমরাও কি জীবনে কোনো ভুল করিনি, যে আমিও কি জীবনে কোনো ভুল করিনি? কিন্তু সেই ভুল নিয়ে যদি কেউ বারংবার স্বীকার করার পরে যে হ্যাঁ আমি এই ভুলটা করেছি এবং আমি আবার যদি ফিরে আসি, সেই ভুল নিয়ে যদি কেউ আবার দিনের পর দিন কন্টেন্ট বানায়, তাহলে অ্যাকচুয়ালি আমি কি ভাববো যে সে নিজের স্বার্থ ছাড়া আর তো কিছুই বোঝেনি, নিজের টাকা ইনকামের রাস্তা ছাড়া আর তো কিছুই বোঝেনি, যেটা কিনা আজকে ম্যান্ডি তার ভিডিওতে স্পষ্টভাবে বলে দিয়েছে, স্পষ্টভাবে বলেছে। এবং কালকে আমি যে একটা ভিডিও দিয়েছিলাম তোমাদের সামনে, সেই ভিডিওটা Mandira খুব ভালোভাবে আমার ভিডিওটা দেখেছে এবং দেখার পর আমাকে কমেন্টসও করেছে। পারলে আমি এখানে স্ক্রিনশট দিয়ে দেবো, বা তোমরা যদি স্ক্রিনশট যদি আমি নাও দিই, তোমরা আমার কালকে রাতের ভিডিওর পিন করা আছে ওই কমেন্টটা দেখে নিও, ওখানে কিন্তু Mandira আমাকে কমেন্ট করেছে। কারণ কি, কালকে যে আমি ভিডিওর কথাগুলো বলেছি আমি অন্তর থেকে বলেছি এবং যেটা সত্য একদম ধ্রুব সত্য কথা সেটা নিয়ে আমি ভিডিওটাই বলেছি। আমিও কিন্তু বারংবার বলি যে ম্যান্ডি মানে Mandira যদি আবারও ভুল করে, আবারও যদি কোনো নোংরামো খেলায় মেতে ওঠে, আবারও তাকে আমি ম্যান্ডি এবং সৌমেন এই নিয়ে ভিডিও করবো এবং তাকে নিয়ে নেগেটিভ ভিডিও বানাবো। আমি জোর গলায় বলতে পারি যে ভাইয়া নামক সাইয়া ভিডিওটা কিন্তু আমি প্রথমবার করেছিলাম ওয়াইটিতে। তোমরা ভিডিও দেখতে পারো কতদিন আগেকার, এবং তার আগে এই ভাইয়া নামক সাইয়া টাইটেল দিয়ে কেউ ভিডিও বানিয়েছিল কিনা, আমিই বানিয়েছিলাম। কারণ কি, আমি ওই ঘটনাটা ওই ভিডিও বানাবার প্রায় মানে ওই ভিডিওর থেকে 15 থেকে 20 দিন আগে থেকে আমি এই ঘটনাটা জানতে পেরেছিলাম যে এরকম Mandira কারো একটা কোনো একটা মানুষের সাথে এরকমভাবে জড়িয়ে পড়েছে। তখন জানতাম না যে এই থার্ড পার্সনটা নাম এটা বা ওটা, এগুলো জানতাম না, কিন্তু কারোর সাথে একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে এটা আমি জানতে পেরেছিলাম। এবং সেই কারণে কিন্তু আমি ভাইয়া নামক সাইয়া ভিডিওটা নামিয়েছিলাম, যেখানে কিনা আমাকে নিয়ে কিন্তু আমাদের ওয়াইটির একজন বয়স্ক মানে আন্টি আমাকে নিয়ে একটা controversy করেছিল, অনেক controversy, জুতোর বাড়ি মেরেছে, এই বাড়ি মেরেছে, ওই বাড়ি মেরেছে, এরকম বলে controversy করেছিল। কারণ যখন সিটংয়ে বেড়াতে গেছিলো তখন কিন্তু সোমনাথ দাকে আর ওই থার্ড পার্সনকে হাসি খুশিভাবে একসাথে ঘুরতে দেখা গেছে, এবং সেইটাকে কেন্দ্র করেই বলা হয়েছিল যে দেখ তুই যেরকম সাইয়া নামক ভাইয়া ভিডিও নামালি, যদি সত্যি ওদের সাথে ওদের কোনো সম্পর্ক হয়ে থাকতো, বাজে সম্পর্ক, তাহলে কখনো কি দুজনে মিলে একসাথে ঘুরতে ফিরতে পারতো? তখন কিন্তু আমাকে নিয়ে বলা হয়েছিল। কিন্তু আমি আমার স্ট্যান্ড পয়েন্ট থেকে কখনোই সরে দাঁড়াইনি, কারণ আমি জানতাম, মানে আগে থেকে আমি জানতে পেরে যেতাম যে অ্যাকচুয়ালি আজকে মানে কালকে কি হয়েছে। আজকে আমি আমার ভিডিওতে কিন্তু বলে দিয়েছি যে হ্যাঁ, এই যে দালাল বারংবার একটা কথা তার ভিডিওতে বলছে যে বাদুড়িয়ায় আজকে যে Mandira যে কথাটা বললো যে এই যে আজকে ফারিয়াদের সাথে মন্দিরার সম্পর্কটা নষ্ট হয়েছে তার একমাত্র কারণ হচ্ছে এই দালাল। একদম ঠিক কথা, একদম ঠিক কথা। কিন্তু এটাও আমি বলবো মন্দিরার এই কথাটাকে আমি সাপোর্ট করবো না যে এটা লোকানো উচিত ছিল না। জানাজানি হয়েছে খুব ভালো জিনিস, কারণ কোনো নোংরা জিনিস করে তার মধ্যে যদি একটা জিনিসও চাপা রয়ে যায় সেটা নিয়ে কিন্তু বারংবার আমাকে খোঁচাতে থাকবে আমার মনকে যে না আমি এখনো পর্যন্ত কিন্তু আমার হাজব্যান্ডের কাছে সমস্ত বিষয়টা ক্লিয়ার করে বলিনি। সেখানে এই জিনিসটা জানাজানি হয়েছে খুব ভালো কথা। যেখানে কিনা বলা হচ্ছে যে এই দালালি নাকি প্রথম বলেছে যে বাদুড়িয়ায় গিয়ে নাকি এই Mandira থার্ড পার্সন ব্যক্তির সাথে দেখা করেছিল। না, তোমরা কি আমাদের ভিডিও দেখোনি? আমিও বলেছিলাম কোন জায়গায় দেখা করেছে, কোন তারিখে দেখা করেছে। মনে আছে একদিন ভোর সকালে উঠে Mandira সমস্ত জামা কাপড় ধুয়ে মেলে সমস্ত কিছু দিয়ে দিয়েছিল। তো আমি তখনও ভিডিও নামিয়েছিলাম যে ও আগের দিন রাতে বাড়িতে ছিল না, ও কোথাও একটা ছিল। জায়গাও অনেক ক্ষেত্রে বলে দিয়েছি, ডেট বলে দিয়েছি, অনেক ক্ষেত্রে অনেক কিছু বলে দিয়েছি, কারণ না জানতে পারলে এগুলো কি করে বলতে পারি। আজকে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, যখন এই মন্দিরারা টাকি আর মালদ্বীপ না রিসর্টে ঘুরতে গেছিলো টাকিতে, তখন কিন্তু ওখানকার একটা দিদিভাই আমাকে কমেন্টস করেছিল, মানে আমার ভিডিও দেখে যে দিদিভাই এরকম এরকম ওই রিসর্টে কিন্তু আমার হাজব্যান্ডের একটা মানে হোটেল আছে, হোটেল না রিসর্ট যেগুলো বলে ভাড়া পাওয়া যায়, তো ওখানে সিসিটিভি ক্যামেরা আছে, যদি কখনো কোনো সময় আসে তো আমি ওটাকে রেখে দেবো, রেখে কিন্তু আমি তোমাকে দেবো এবং তুমি কিন্তু ভিডিওর মধ্যে তখন দেখিও যে দেখো ও এখানে এসে এই এই করছে। তোমরা কি ভাবছো যে শুধুমাত্র যেই মানুষের সাথে ঘটনা ঘটে সেই মানুষের সাথে তথ্য না সংগ্রহ করলে আমরা আদার্স কোথা থেকেও তথ্য সংগ্রহ করতে পারি না? অবভিয়াসলি পারি, অবভিয়াসলি পারি। কারণ আমাদেরকেও কিন্তু হয়তো ছোট controversy ক্রিয়েটার, কিন্তু কোথাও না কোথাও আমাদের কথা অনেক অনেক দিদিভাইদের ভালো লাগে, অনেক অনেক বন্ধুদের ভালো লাগে, তাই তারা বিশ্বাস করে অনেক গোপনীয় তথ্য কিন্তু আমাদের সামনেও দিয়ে দেয়। আমরা এমনি এমনি বলি না যে আমাদের কাছে অনেক প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে, কিন্তু আজও পর্যন্ত কোনো ভিডিও ক্লিপ, কোনো কল রেকর্ডিং, কোনো ভয়েস ক্লিপ এখনো পর্যন্ত কিন্তু আমি আমার ভিডিওতে দিইনি। তা বলে কি নেই? আছে। কিন্তু আমার কাছে প্রশ্ন হলো, যেই মেয়েটা সমস্ত কিছু ভুলে গিয়ে আবারও নিজের জীবনে ফিরে আসতে চাইছে, সেই মেয়েটাকে নিয়ে আমি কেন কাটাছেঁড়া করবো? তার সেই কাটা জায়গায় আবারও কেন মানে লঙ্কার গুঁড়োটা আমি দিতে যাবো, যেখানে কিনা আরও মানে ঝাল লেগে আরও জিনিসটা চিৎকার করে একদম সারা বাড়ি আবারও সেই আগের সিচুয়েশনে মানে ফিরে আসে, মাতামাতি করে গ্রাম, মানে এই Mandira কার কাছে না হেনস্থা হয়েছে, গ্রামের লোকের কাছ থেকে, থার্ড পার্সন ব্যক্তির কাছ থেকে, নিজের বাবা মা, নিজের ফ্যামিলি, পরিবার, প্রিয়জন, এমনকি ওয়াইটির যে সমস্ত বড় বড় ব্লগারদের সাথে তাদের বন্ধুত্ব ছিল তাদের সাথে পর্যন্ত তার কিন্তু সেই রকম সম্পর্কটা আর নেই। অনেক অনেক সময় এরকমও হয় বড় বড় ব্লগাররা পর্যন্ত কিন্তু তাকে ফোন করেছিল, সেই ফোন রিসিভ পর্যন্ত করেনি, সেই ফোন রিসিভ পর্যন্ত করেনি। সোমনাথ দাসের কথা বলে তারা কিন্তু জানতে পেরেছিল যে হ্যাঁ এই এরকম একটা কিছু একটা ঘটনা কিন্তু ঘটেছে, সেই খবরও কিন্তু আমাদের কাছে ছিল, তার কল রেকর্ডিংও কিন্তু আমাদের কাছে এখনো পর্যন্ত আছে। কিন্তু আজও পর্যন্ত কি আমরা তোমাদের সামনে দিয়েছি? দিইনি। কারণ কোথাও না কোথাও মনে হয়েছে যে যেই মুহূর্তে দেওয়ার প্রয়োজন ছিল সেই মুহূর্তটা যেহেতু পার হয়ে চলে এসেছে, এই মুহূর্তে যেহেতু সে একটা ভালো জীবন কাটাচ্ছে, এইগুলো নিয়ে ভিডিও করার মতো কোনো রকম কোনো কন্টেন্ট নেই। সেখানে আমার পার ডে একটা ভিডিও যাক, একটা ভিডিওতে আমার 10টা ভিউ হোক কি 200টা ভিউ হোক, কিন্তু কারোর জীবনকে একদম ধ্বংসের দিকে ঠেলে দিয়ে নিজের ইনকাম করার কোনো প্রয়োজন কিন্তু আমাদের নেই। কিন্তু এই দালালকে তোমরা একবার দেখো, দালালকে তোমরা একবার দেখো যে ও কিভাবে কিভাবে পেছনে লেগেছে। বাদুড়িয়াতে গিয়ে কোথায় ঘুরেছে, কোথায় ফিরেছে, কোথায় কি খেয়েছে, এই জিনিসগুলো যখন ভিডিওর মধ্যে বলে হয়নি তখন কিন্তু সোমনাথ দাকে পার্সোনালভাবে কমেন্টস করে পর্যন্ত উস্কানো হয়েছে, যাতে কিনা আবারও ওই নিয়ে অশান্তি ঝগড়া হয় এবং আবারও Mandira ভুলবশত তার দিদিভাইকে নিজের কাছের জন প্রিয়জন ভেবে তার কাছে আবারও উজাড় করে অনেক কথা বলে এবং সেগুলোকে ভিডিও মানে রেকর্ড করে বা কল রেকর্ডিং করে সেগুলো আমাদের সামনে কন্টেন্ট হিসেবে দিতে পারে। যেই জন্য কিন্তু রিনা অনেকটা এই দিক থেকে, অনেকটা এই দিক থেকে এগিয়ে, মানে Mandira যেমন খুব মানে মানুষকে একটু আপন করে নেয়, যেরকম এই দালালকে করেছিল, রিনা কিন্তু এরকম নয়। সেই জন্য এখনো পর্যন্ত দেখেছো রিনার সাথে কোনো কল রেকর্ডিং আমাদের কাছে পৌঁছাতে পেরেছে কি? কোনোদিনও পৌঁছাতে পারিওনি আর কোনোদিনও পৌঁছাবেও না। কারণ কি, রিনা গভীর জলের মাছ, সে জানে অ্যাকচুয়ালি এই দালালটা কিরকম, নিজের স্বার্থের জন্য এই দালালকে জাস্ট নিজের মালকিন মানে নিজের দালাল বানিয়েছে। এছাড়া খুব ভালো করেই রিনা জানে, কারণ কি এই ঘটনা ঘটার আগেও কিন্তু রিনা দালালকে পছন্দ করতো না। রিনা নিজের বাড়িতে বসে আলোচনা করেছিল যে এই দালাল সম্পর্কে কতটা জঘন্য একজন মহিলা এই দালাল। হয়তো ওপরে তো SMS করতো, কথা বলতো, কিন্তু নিজেদের মধ্যে যে আলাপ আলোচনাগুলো নিজের হাজব্যান্ডের সাথে, নিজের ফ্যামিলির সাথে হতো বা আদার্স ইউটিউবারদের সাথে এই দালালকে নিয়ে যে সমস্ত আলোচনাগুলো হতো, সেগুলোতে কিন্তু এই দালালের প্রত্যেকটা বড় বড় ব্লগার কিন্তু নিন্দা করতো। এমনকি মৌ দিদিভাই পর্যন্ত এই দালালকে নিয়ে নিন্দা করেছে যে শুধুমাত্র পার্সোনালভাবে তার গিফটটাকে দেখানো হয়নি বা পার্সোনালভাবে তার সাথে ভিডিও করা হয়নি বলে পরবর্তী সময়ে গিয়ে কিন্তু মৌ দিদিভাইকে নিয়ে নেগেটিভ ভিডিও করতে আরম্ভ করে দিয়েছিল, এমনকি প্রিয়া দিদিভাইকেও নিয়েও। মানে ওকে যে ওর চাহিদা পূরণ করতে নাই পারবে তখনই কিন্তু তাকে নিয়ে ও নেগেটিভ ভিডিও করতে বসে যাবে, শুধুমাত্র নিজের কন্টেন্ট হিসেবে টাকা রোজগার করার জন্য, নিজস্ব কন্টেন্ট হিসেবে। তো এটা তো বললাম দালালের কথা। এরপর আসছি ফারিয়ার কথায়, যেরকমটা ম্যান্ডি বলল। ফারিয়া কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া একজন মেয়ে, তোমরা একবার জাস্ট ভেবে দেখো। এই যে এতগুলো দিন তাদের বাড়িতে ছিল, এত কিছু ঘটনা ঘটেছে, এগুলো সমস্ত কিছু কিন্তু এই দালাল জানতো। কিন্তু দালাল কোনো সময় কি মুখের ফাঁকে একবারও এই ঘটনাগুলো আমাদের সামনে জানিয়েছিল যে এই এই কাহিনী ফারিয়া ওই মন্দিরের সাথে করেছিল? করেনি। আচ্ছা, হট করে টাকা চাওয়া হলো কেন? টাকাটা কি কারণে চাওয়া হলো? যখন আমরা ভিডিওর মধ্যে, যখন আমরা কমেন্টসের মাধ্যমে বারবার controversy ক্রিয়েটাররা বলছিল যে মন্দিরের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, মন্দিরের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, তখন কি বলেছিল এই ফারিয়া? মনে আছে যে না, আমার মা ওর টাকায় কেন অপারেশন করাতে হবে, আমার মা আমার টাকাতেই, মানে মায়ের টাকাতেই অপারেশন করিয়েছে, দরকার পড়লে কোথা থেকেও আমরা ধার নেবো, তবে কেন আমি দিদিভাইয়ের কাছ থেকে টাকা নেবো? তাহলে এই যে এত দিদিভাইয়ের প্রতি ভালোবাসা, স্নেহ, এত যে আদিক্ষেতা, তাহলে এখন কেন দিদিভাইয়ের প্রতি পেছনে পেছনে ষড়যন্ত্র করা হচ্ছে?
কালকে ফারিয়া একটা ভিডিও দিল যে আমরা নাকি ষড়যন্ত্র করছি, দালালও বললো আমরা নাকি ষড়যন্ত্র করছি। আর ষড়যন্ত্র যে করছে সেটা আমরা যে বলেছি তার যথাযথ প্রমাণ Mandira র আজকের ভিডিও। ও কিন্তু নিজের মুখে বলল যে হ্যাঁ, একটা পেছনে পেছনে কিন্তু আমাকে নিয়ে এরা ষড়যন্ত্র করছে। এই যে জলের বিষয়টা যে Mandira আজকে বললো, ভাবো মাছ মাংস যখন Mandira জিজ্ঞেস করেছে বারবার যে কি খরচা দেবো কি খরচা দেবো, ওরা কিন্তু কিছুই বলেনি। কারণ কি ওরা খুব ভালোভাবে জানতো, মানে গভীর জলের মাছ যেমন দালাল, যেমন রিনা, তেমন এই ফারিয়াকেও কিন্তু কম কিছু যায় না। এই ফারিয়া আরও এক গুণ মানে এক কাঠি ওপরে। কীরকম মুখে আমি বলবো না যে তোমাকে সবজিরও খরচা দিতে হবে, মাছ মাংসেরও খরচা দিতে হবে, প্লাস তোমাকে আমার বাড়িতে আছো বলে পার মান্থ 10,000 টাকা ভাড়াও দিতে হবে। এটাও মুখ ফুটে বলতে পারেনি। ও ভেবেছিল ম্যান্ডি ওদের প্রতি মানে Mandira ওদের প্রতি খুললামের মতো খুললাম কুচির মতো টাকা উড়াতে থাকবে। এবং সেটা যখনই শুধুমাত্র সবজি আনাজ মাংসতে বরাদ্দ করা হয়েছিল, যখন মান্থলি আর 10,000 টাকাটা দেওয়ার মতো কোনো প্রয়োজন Mandira মনে করেনি, তখনই কিনা অনুপমকে দিয়ে কিন্তু টাকাটা চাওয়ানো হয়েছিল যে এরকম 10,000 টাকা তো তুমি দেবে বলেছিলে, তাহলে তুমি টাকাটা দাও। কি কারণে চেয়েছিল? একটা মেয়ে যেখানে কিনা মান্থলি এত এত সবজি বাজার করছে, আমরা খুব ভালো করে ভিডিওতে দেখেছি যে কত কত মাছ মাংস, মনে আছে 1 কিলো মাটন, তার সাথে আবার 500 না কতটা চর্বিযুক্ত মাংস, চিকেন হচ্ছে, চপ আসছে, পেঁয়াজি আসছে, আমরা সব কি জানছি যে ফারিয়া আনছে। ফারিয়া কি একবারও বলতো দিদিভাই এই পয়সাটা দিয়েছে, দিদিভাই এই পয়সাটা দিয়েছে? না, এইসব আমরা কিচ্ছু দেখতে পাইনি ভিডিওর মধ্যে, শুধু জাস্ট দেখতে পেয়েছি দিদিভাইকে নিয়ে সাথে করে যাওয়া হয়েছে। আচ্ছা, ফারিয়া যদি খুব ভদ্র মেয়ে হবে, ফারিয়ার মা যদি খুব ভদ্র মহিলা হবে, মনে হচ্ছে না মানে দিতে আচ্ছা করে, তাহলে মেয়ে নাই বুঝতে পারিনি, মা কেন বলেনি যে আমার বাড়িতে থেকে এই সমস্ত নোংরামো চলবে না, ও এখানে এসছে অসময়ে থাকতে থাকবে। কি বলেছিল ভিডিওর মধ্যে, বলছে যে ওদের যেখানে মানে মারা যাওয়ার পর এ করা হয় সেখান থেকে তাবিজ কবচ, তারপরে আরও আদার্স জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল। অ্যাকচুয়ালি কি সত্যিই তাই? সেগুলো তো পরবর্তী সময় নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সেই সময় কি নিয়ে যাওয়া হয়েছিল না? সেই সময়ে দিদিভাইকে নিয়ে যাওয়া হয়েছিল যাতে দিদিভাইয়ের এই পরকীয়াটা আরও উঁচু দিকে এগোতে পারে এবং সেখান থেকে আমি তাকে আরও কিছুদিন আমার বাড়িতে রেখে তার কাছ থেকে টাকা চুষে নিয়ে একদম নিজেরা ফুলে ফেপে ঢলে যেতে পারি, প্লাস আমার আইডিটাকে 1 লাখে কিছুদিনের মধ্যে পৌঁছে নিয়ে যেতে পারি। এবং সেটা যখন করতে পারলো না, তখন কিন্তু এই Mandira কে নিয়ে নেগেটিভ ভিডিও করতে কিন্তু বসে পড়লো। controversy ক্রিয়েটার হিসেবে দালাল কি করছে, তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে, মানে Mandira কে নিয়ে। আর ফারিয়া কি করছে, নিজের চোখের জল বের করে ইমোশনাল ব্ল্যাকমেল করে কিন্তু ভিউয়ার্সদেরকে বোঝাবার চেষ্টা করছে যে Mandira এই ফারিয়ার উপর কতটা অত্যাচার করেছে, কতটা অত্যাচার করেছে। আচ্ছা, একবার একটা কথা ভেবে বলো তো, আজকে যদি ফারিয়া এই বিষয়টা করতো তার মা কি মেনে নিত? ফারিয়া এই বিষয়টা করলে তার মা মেনে নিত? মেনে কখনো নিত না। কারণ কি, সেটা নিজের সন্তান। আর ম্যান্ডিকে শুধুমাত্র পয়সার জন্য সন্তান রূপে জাস্ট লোকের সামনে প্রচার করেছিল, অ্যাকচুয়ালি সন্তান রূপে ভালোবাসেনি, তাকে ভেবেছিল একটা পয়সা বের করার মেশিন, যে এই মেশিনে একটুখানি মলম লাগালি বা একটুখানি মাথায় হাত বোলালি এই মেশিন থেকে ঝরে ঝরে টাকা পড়বে, যে টাকা দিয়ে আমরা আয়েস করতে পারবো, আয়েস করতে পারবো। সেই কারণেই কিন্তু আজকে এত চোখের জল, এত এ।
সেদিনকে আমাদের সামনে ক্লারিফিকেশন স্বরূপ জলের কথাটা কি বললো যে আমাদের জলের এই ট্যাঙ্ক হয়ে গেছে, ওই ট্যাঙ্ক হয়ে গেছে, সেই ট্যাঙ্ক হয়ে গেছে। কিন্তু আমি তোমাদের সামনে বলেছিলাম যে ওটা সম্পূর্ণ একটা নাটকীয় কথাবার্তা বললো। আমি কালকের ভিডিওতেই বলেছি, আর আজকে Mandira তার ভিডিওতে স্পষ্টভাবে বললো যে জলের জন্য নাকি ম্যান্ডিকে শোনানো হয়েছে যে দিদিভাই অনেক অনেক জল খরচা হচ্ছে, অনেক অনেক কারেন্টের বিল আসছে, অনেক অনেক সবজি বাজার আসছে, অনেক খাওয়া দাওয়া বেড়ে গেছে। আচ্ছা বন্ধুরা, কদিন থেকেছে একটা মাস, কোনো আত্মীয় স্বজন গেলেও কিন্তু আমাদের বাড়িতে এলেও কিন্তু 15 এক মাস থাকে, 15 দিন এক মাস থাকে, অনেক ঘনিষ্ঠ আত্মীয় থাকে। সেখানে কি বা যাকে আমরা নিজের সন্তান রূপে মনে করে নিজের মেয়েকে বাড়িতে নিয়ে আসি, তার কাছ থেকে কি এইভাবে খোলামকুচির মতো টাকা চাওয়া যায়? টাকা কিন্তু কখনোই চাওয়া যায় না। সেখানে এই মন্দিরাকে চাপ দেওয়া হতো টাকা দেওয়ার জন্য। সেই জায়গায় টাকা যখন Mandira যখন বলেছিল যে এ মাসে তো আমি অনেক সবজি বাজার দিয়েছি এবং তার সাথে আমি অনেক খরচাও করে ফেলেছি, পেমেন্টও পাইনি, তো আমি পরের মাসের পেমেন্টটা পাই, আমি টাকা আবার দেবো। তখন থেকেই কি করলো, নিজের মা বাবা যে কিনা নিজের বড় মেয়ে পাতিয়েছিল, সেই বাবা মা কথা বলা বন্ধ করে দিল। কিন্তু কেন কথা বলা বন্ধ করে দিল? তো সেই অবস্থায় যেই বাড়িতে থেকে না মেয়ের সাথে কথা বলছে না, মন্দিরার সাথে কথা বলছে না, সেইখানে তার থাকার কি কোনো প্রয়োজন ছিল বন্ধুরা? সে তো মন করলে একটা ফ্ল্যাট ভাড়া নিয়েও থাকতে পারতো, সে ফ্ল্যাটটা ভাড়া নেয়নি এই কারণেই তার ফ্ল্যাটে ভালো লাগেনি, তার ওই দম বন্ধ করা একাকিত্ব জীবন ভালো লাগেনি। সে চেয়েছিল একটা পরিবার, এবং সেই পরিবার যে তার সুযোগের সদ্ব্যবহার নিয়ে তার পেছনে যে ছুরি ভোকাবে সেটা Mandira কখনো হয়তো ভাবতেও পারেনি। তাহলে হয়তো কখনো এই ফারিয়াদের বাড়ি যেতই না, যেতই না। এই যে ফারিয়া কথায় কথায় দীপ ভাই দীপ ভাই, এত ভালোবাসা এত ভালোবাসা যে উজাড় করে আমাদের সামনে বলতো, বুঝতে পারছো তার অ্যাকচুয়ালি কারণটা কি ছিল? এই যে 15,000 টাকা, এবং Mandira আরও একটা কথা বললো, 2,000 টাকা নাকি কেউ একজন একটা ছোট, তার থেকে ছোট কেউ একটা কোনো একটা বিষয় ধার নিয়েছিল। তো আমার মনে হয় ফারিয়া যে সমস্ত ভাইগুলো আছে বা যে একটা ছেলে স্কুটি করে এদিক ওদিক নিয়ে আসা যাওয়া করতো, সেই ছেলেটাকে এখন আর সচরাচর দেখা যায় না। তো সেই কোনো একটা দরকারের জন্য হয়তো এই 2000 টাকাটা ধার নিয়েছিল। কারণ Mandira বললো যে সে তো ছোট, আমি এতটাও নেমোখারাম নয় যে 2000 টাকার কথাটাও আমি আমার ভিডিওতে তুলবো, তাই সে নামটা পর্যন্ত বললো না। এটাই হচ্ছে একজন বড় ব্লগারের একটা ট্যালেন্ট, যে সে এই সমস্ত কথাগুলো কিন্তু হজম করতে পেরেছে। কিন্তু একবার ফারিয়াকে দেখো, যে কিনা ওই দিদিভাইয়ের যাওয়াকে কেন্দ্র করে ভিডিও স্টার্টিং করলো, ভিডিও দিদিভাইকে দেখিয়ে আজ 30,000 সাবস্ক্রাইবার গেন করলো, সেখানে দাঁড়িয়ে সেই দিদিভাইকে আজকে মেরে ফেলার চেষ্টা করছে এবং ষড়যন্ত্র করছে পিঠ পিছে তাকে কিভাবে ধ্বংস করা যায়, যেটার প্রমাণ মন্দিরার আজকের টাইটেল, যে আমাকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, মানে মেরে ফেলার আগে এই উপহারগুলো সে দিয়ে গেল আমাদের কাছে, এরকম একটা টাইটেল আমাদের সামনে দিয়েছে। তার মানে কতটা দেখো, সমস্ত কিছু হয়তো Mandira আমাদের সামনে এখনো পর্যন্ত ক্লিয়ার করে বলেনি, অনেক কথা অনেক তথ্য এখনো পর্যন্ত হয়তো অজানা আছে এবং সেগুলো হয়তো বলাটাও উচিত নয়। কিন্তু এই যে ফারিয়ার মা কি করে অ্যালাউ করেছে নিজের বাড়িতে একটা পর পুরুষকে অ্যালাউ করেছে, তার মানে এখান থেকে তো প্রমাণ হয় যে নিজের মেয়ের সাথেও কি কোনো একটা পরপুরুষকে বাড়ির মধ্যে অ্যালাউ করে। মানে এত জঘন্য একটা ফ্যামিলি, এত নর্দমার কিট একটা, যেখানে কিনা একদিকে বলছে আমার মেয়ে, আবার সেই মেয়ে কি জামাইকে দূরে পাঠিয়ে অন্য একটা পরপুরুষের সাথে নিজের ঘরটাকে ছেড়ে দিচ্ছে যে যাও তুমি বেড শেয়ার করো। কিরকম নোংরা চরিত্রের মেয়ে ছেলে এই মানে মারিয়া মানে ফারিয়াদের ফ্যামিলি মেম্বার্স, প্রত্যেকটা মানুষ নোংরা চরিত্রের। নাহলে কখনো কি এই জিনিসটাকে অ্যালাউ করতে পারে? আমরা controversy ক্রিয়েটার হিসেবে এগুলোকে মেনে নিতে পারিনি। সেখানে কি করে যে কিনা নিজের মেয়ে বলে সবার সামনে জাহির করে, সেখানে সে এই বিষয়টা কি করে করতে পারলো? এখনো পর্যন্ত তোমরা এই ফারিয়াকে সাপোর্ট করবে? আমি তো বলবো এই ফারিয়াকে আনসাবস্ক্রাইব করো, এই দালালকে আনসাবস্ক্রাইব করো, নাহলে এই দালাল আর কতজনের জীবন যে নষ্ট করবে তোমরা মানে মানে কি বলবো জাস্ট ভাবতেও পারছো না। তোমরা জাস্ট দেখতে থাকো না রিনার সাথে এই দালাল কি কি করতে পারে। রিনার সাথে আমি তো বলবো রিনা যে এতটা বড় স্টেপ নিয়েছে, এত যে বাড়াবাড়ি করছে, তার বেশিরভাগ ক্রেডিট কিন্তু যায় এই দালালের কাছে। দালালের উস্কানিতে, দালালের এই একচোখেপনাতে কিন্তু আজকে রিনা এই জায়গায় এসে এই অবস্থাতে এসে দাঁড়িয়েছে। নাহলে হয়তো কোথাও না কোথাও রিনা আবারও দীপদাদার কাছে ফিরে গিয়ে সংসার করার একটা ডিসিশন কোনো না কোনো সময় নিয়েছিল, কিন্তু দালালের উস্কানিতে এসে সেই জিনিসটা থেকে বিরত করে আবারও সে কিন্তু নিজের অ্যাটিটিউড দেখিয়ে নিজের জীবনটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল। বন্ধুরা, যে মা যে বোন কিনা দিদির জল খাওয়ার হিসাব নাই, সোনামা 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 সোনামাকে আমি এত ভালোবাসি, তাহলে সোনামার জল খাওয়ার হিসাবটাও নিয়েছিলিস? হ্যাঁ, এই যদি ফারিয়ার বিয়ের পর ফারিয়া এখানে আসে, তার মেয়ে যে জল খাবে বা তার সন্তান যে জল খাবে তার হিসাবটাও তার দিদা নেবে? কতটা নোংরা চরিত্র একবার বুঝতে পারছো এরা, কতটা কলঙ্কিনী দুজনে মিলে, কতটা বদমাইশি একবার। এই যে টাকা পয়সাগুলো দিয়েছিল তোমার, আজ তো Mandira বললো যে হ্যাঁ আমি আমার বাবার সাথে প্ল্যান করি ওখান থেকে বেরিয়ে চলে আসছিলাম, কারণ তার নিজের মেয়ের সাথে কথা বলতে পারছে, তার বাবার সাথে কথা বলতে পারছে, অথচ আমার সাথে আর আমার মেয়ের সাথে দিনে একবার দুবার। কি ধরনের ব্যবহার এগুলো? মানে টাকাটাই তাদের কাছে সব। সবজি বাজার কিনে দিয়েছে, রোগের জন্য 15,000 টাকা দিয়েছে, ভাইয়ের জন্য 2,000 টাকা দিয়েছে, তাতেও হয়নি, সেই মাসেই আবার 10,000 টাকা দিতে হবে। তোমরা একবার ভেবে বলো তো, একটা ভাড়া বাড়িতে থাকতে গেলে এবং মা মেয়ের একটা সংসার চালাতে গেলে সমস্ত জিনিস যদি তার কাছে অ্যাভেলেবেল থাকে, সেখানে প্রায় 15, 17 এবং আরও 10, মানে 27,000, আর যদি 3,000 টাকা সবজি বাজার ধরি 30,000 35,000 টাকা লেগে যায় একটা মা মেয়ের সংসার চালাতে মাসটি গেলে। মধ্যবিত্ত পরিবারে 35,000 টাকা লেগে যায়, যেটা কিনা ডিমান্ড করেছিল এই ফারিয়াদের তরফ থেকে, প্রায় 35,000 টাকা মতো মাসে দিতে হবে। কারণ কেন হিসাবটা দিলাম, 15,000 টাকা রোগের জন্য মায়ের, 2,000 টাকা ভাইকে দিয়েছে, সবজি বাজার করেছে, প্লাস আরও 10,000 টাকা চাইছে যে জলের দাম, খাবারের দাম, ঘর ভাড়ার দাম। এটা নাকি একটা মা মেয়ের ক্যারেক্টার, যেখানে কিনা যাকে মেয়ে হিসেবে, যাকে দিদি হিসেবে তাকে বাড়িতে নিয়ে গেছে, তার অসময়ে তাকে সাপোর্ট করেছে, তার সুস্থতার জন্য তাকে নিজের বাড়ি নিয়ে গিয়ে তার কাছ থেকে এরকমভাবে জোর যার মুলুক তার করে জাস্ট টাকা চাওয়া হয়েছে, টাকা যাই দিতে না পেরেছে তাই তাকে লাথি মেরে তার সাথে অপব্যবহার করেছে, এবং সেই অপব্যবহার সহ্য করতে না পেরে Mandira সেখান থেকে তার বাবার কাছে আসার মতো একটা ডিসিশন নিয়েছিল। সেখানে ভুল কাজ সে কি করেছিল, কি করেছিল বন্ধুরা, তোমরা একবার কমেন্টস করে জানিও তো। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা তোমাদের সামনে বলে ফেললাম, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর এর পরের ভিডিওতে আমি কিন্তু বললাম যে এমন একটা তথ্য তোমাদের সামনে নিয়ে আসবো যেটাতে দরকার পড়লে আমি কিন্তু কল রেকর্ডিং তোমাদের সামনে দেবো, এবং সেই কল রেকর্ডিং শুনলেই তোমরা বুঝতে পারবে যে এই দালাল অ্যাকচুয়ালি কি ব্যবহারটা লোকের সাথে করে, তোমরা সেটা থেকেই প্রমাণ পাবে। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।